হ্যাঁ জুনিয়র হোমিও বন্ধুরা, একটি শ্বাসকষ্ট যাকে বলা হয় অ্যাজমা। অ্যাজমা দুই প্রকার তোমরা জানো, ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং কার্ডিয়াক অ্যাজমা। এগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্রঙ্কিয়াল অ্যাজমা। তো এই যে ছেলেটি দেখছো, এর বয়স 22, মুর্শিদাবাদ থাকে। 2.5 বছর ধরে শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছে। এক ডাক্তার বন্ধু ও নিয়ে এসছে দেখানোর জন্যে। আর দেখো, ও 2.5 বছর ধরে কষ্ট পাচ্ছিল। আমরা কেস টেকিং করবো। কেস টেকিং গুছিয়ে করার পরে কি ওষুধ আসছে এটা আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে ট্যাকল করতে হয়। তাহলে আমার এই শ্বাসকষ্টের মেন কষ্ট, আমাকে প্রথমে জিজ্ঞাসা করতে হবে কজেশন, কোন নির্দিষ্ট কারণ আছে কিনা। আচ্ছা তোমার ভাই এই শ্বাসকষ্ট হওয়ার পিছনে কোনো কারণ মনে পড়ে যে এই ঘটনার পর থেকে বা এই রোগের পর থেকে আমার এই শ্বাসকষ্টটা দেখছি?
হ্যাঁ, মনে পড়ে, আমি যখন রাত্রে ঘুমাতাম, ছোট টেবিল ফ্যান আমি মাথার কাছে নিয়ে ঘুমাতাম।
টেবিল ফ্যান প্রায় দিন তুমি মাথার কাছে রাখতে।
হ্যাঁ, প্রায়।
টেবিল ফ্যান হাওয়া সবাই জানো যে বন্দুকের গুলির মতন খুব জোরে এসে মাথায় ধাক্কা মারে। তাহলে এটাকে কোল্ড ইয়ার, এটা তো ড্যাম্প নয়, ইয়ার কোল্ড ইয়ার দুই রকম হয়, একটা হচ্ছে ওয়েট কোল্ড, একটা হচ্ছে ড্রাই কোল্ড। এটা ড্রাই কোল্ড, তাই আমি লিখলাম অ্যাগ্রাভেটস ফ্রম ড্রাই কোল্ড থেকে এটা হতে পারে। তাই লোকেশন কিছু নেই, লোকেশন মানে চেস্ট, সেন্সেশনের কিছু হয় না। মডালিটিস ইম্পর্টেন্ট, মডালিটিস অনেক রকম হয়, আমি পড়িয়েছি বুঝিয়েছি। সিজনাল মডালিটিস সারা বছরে কখন হয়, 24 আওয়ার মডালিটি 24 ঘন্টার মধ্যে কখন বাড়া কমা হয়, ফুড মডালিটিস কোনো খাবার দাবারের মধ্যে বাড়া কমা হয় কিনা, সাইড মডালিটিস কোনো ডান দিক বাঁ দিক চেপে শুলে বাড়া কমা হয় কিনা, এসব অনেক আছে। এর সিজনাল মডালিটি জিজ্ঞাসা করা যাক। আচ্ছা ভাই, তোমার বর্ষাকাল, গরমকাল, শীতকাল, এর মধ্যে তুমি বাড়া কমা খুব একটা বোঝো?
হ্যাঁ, ঠান্ডাকালে।
তুমি আগে বলেছিলে যে আমার সারা বছরই মোটামুটি সমান থাকে,
হ্যাঁ, কম থাকে, কিন্তু গরমকালে হালকা কমে।
গরমকালে একটু কম থাকে, শীতকালে বা বর্ষাকালের মধ্যে বাড়া কমা বোঝো? ঠিক যা তাই বলবে, আমাকে খুশি করার জন্য কিছু নয়। তেমন না বুঝলে না বলবে।
সবসময় হয়, 24 ঘন্টা কম দিলে।
প্রায় সব সময় হয়। পার্টিকুলার সিজনাল মডেলিটি খুব একটা ইম্পর্টেন্ট নেই। যদি ওয়েট কোল্ড বা বর্ষাকালে বাড়ে অনেক ওষুধ আছে, natrum sulph, thuja, dulcamara, rhus tox, araneae diadema, এসব ওষুধগুলো সিজনাল বর্ষাকালে বাড়ে। শীতকালে বাড়ে তোমরা জানো অনেক ওষুধ আছে, পেট্রোলিয়াম, সোরাইনাম, হিপার সালফার, এসব ওষুধ আছে। যদি গরমকালে বাড়ে সিপিলাইনাম, ল্যাকেসিস, এসব অনেক ওষুধ আছে। তো যাই হোক, এর তেমন কিছু সিজনাল মডালিটি পাওয়া গেল না। দেখা যাক 24 আওয়ার মডালিটি, 24 ঘন্টার মধ্যে বাড়া কমা কিছু হয় কিনা। আচ্ছা ভাই, তুমি কি বলতে পারো সকাল, দুপুর, সন্ধে, রাত্রি, মাঝরাত্রি, শেষ রাত্রি, এইসব সময়ের মধ্যে কিছু বাড়া কমা হয়?
হ্যাঁ, আমার রাতে যখন ঘুমাই তখন 2টো থেকে 4টে পর্যন্ত, এই 2 ঘন্টায়।
2টো থেকে 4টের মধ্যে বাড়ে।
তা দুটো, হ্যাঁ, 2টো থেকে 4টের মধ্যে সেটা বাড়ে।
how funny modality, তোমাদের সব মডালিটি মনে রাখতে হবে। 2টো থেকে 4টের মধ্যে বাড়ে। একটাই ওষুধ আছে কেন্স Repertory তে, ক্যালি কার্বনিকাম। দেখো এক্ষুনি আমার সামনে বই আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি কত বড় ইম্পর্টেন্ট। একটা সিঙ্গেল ড্রাগ Kali Carb.
দেখো time modalities 2 to 4 AM aggravation Kali Carb. তাহলে ক্যালিকার্বের একটা মেন সিমটম, আমি আর সময় নষ্ট করবো না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ক্যালিকার্বেই আমি ওকে দিয়েছি শুধু, কিন্তু এই একটার উপরে কেন দেবো, যদিও স্ট্রং মডেলিটি। দেখো ক্যালিকার্বে আরো কিছু সিমটম পাওয়া যায় কিনা। তুমি দুধ খেলে, তোমাকে আর বেশি প্রশ্ন করে সময় নষ্ট করছি না, আমি কেন ওষুধ দিয়েছি ডাক্তারদের বোঝানোর জন্য চটপট সেই পয়েন্টগুলোতে চলে আসছি। তুমি বলেছো আমাকে যে দুধ খেলে বেশি বাড়ে, দুধের খাবার মিষ্টি অ্যাগ্রাভেটস মিল্ক, জেনারেটিস দেখবে ফুডস মিল্ক অ্যাগ্রাভেটস Kali Carb আছে।
হ্যাঁ, দুধ খেলে বেশি বাড়ে,
তোমার শীত বেশি না গরম বেশি বলেছ?
শীতটা বেশি।
শীত, Kali Carb চিলি পেশেন্ট দেখতে পাবে, প্রত্যেক materia medica বই আছে Kali Carb চিলি। তুমি মিষ্টি পছন্দ করো?
হ্যাঁ, মোটামুটি
আমি কেস্টিং সব লিখেছি, এখন জিজ্ঞাসা করছি মোটামুটি, খুব বেশি না হলেও মোটামুটি, একবারে অপছন্দ নয়, মোটামুটি ভালোবাসে, desire for sweets Kali Carb আছে।
মোটামুটি না, পছন্দ নয়।
তোমার ঘাম কেমন হয়?
ঘাম ভালোই হয় মোটামুটি।
ঘাম বেশি হয়, দেখো লিখেছি সোয়েট প্রফিউজ, সোয়েট প্রফিউজ প্রচুর ঘাম ক্যালিকার্বে আছে। সব Repertory বা materia medica খুলে দেখে নেবে। আচ্ছা, তোমার কোনো ভয়টয় আছে?
হ্যাঁ, ভূতের ভয় আছে,
ভূতের ভয় আছে। আর কোনো ভূতের ভয়, fear of ghosts, repertory mind খুলে দেখে নেবে, Kali Carb আছে। আচ্ছা, তুমি একা থাকা বেশি পছন্দ করো না লোকজন থাকা বেশি পছন্দ করো?
লোকজন থাকা নেই বেশি।
অ্যাভারশন টু অ্যালোন, একা থাকতে চায় না, prefers company, company desire for mentally দেখে নেবে Kali Carb first grade. So definitely এই ছেলেটির ক্যালিকার্বের কাজ হবে। এই 2টো থেকে 4টের সময় বাড়ে Kali Carb হাঁপানির একটি ইম্পর্টেন্ট ওষুধ, প্যাথোলজি কভার করছে, তার 2টো থেকে 4টে বাড়ছে, তার মিল্ক প্রোডাক্টসে বাড়ে, যে শীত বেশি, তার মিষ্টি খেতে ভালোবাসে, তার ঘাম বেশি, তার ভূতের ভয়, তার কোম্পানি পছন্দ করে, এসব সিমটমস ক্যালিকার্বের আছে। আরও সিমটম আমি জিজ্ঞাসা করেছিলাম ক্যালিকার্বের যেগুলো আছে সেগুলো সব এর মধ্যে পাইনি। একটা পেশেন্টের ভিতরে সব পাওয়া যাবে এমন কোনো কথা নয়। ক্যালিকার্বের দুর্বলতা বেশি, ওর অত বেশি দুর্বলতা নেই। ক্যালিকার্বের রোগীর কোমরে ব্যথা থাকে খুব বেশি, এর তেমন কিছু বেশি নেই। খাবার গিলতে অসুবিধা হয়, তেমন কিছু পাওয়া যায়নি। কিন্তু Kali Carb প্রেসক্রিপশন করার সময় খুব সাবধান। কেন্টের মেটেমেটিকায় বারবার বলা আছে Kali Carb কিন্তু দুই দিকের ধারের চাকু, সাঙাতে উঠতে বসতে কাটে, একটু ভুল হয়ে গেলে খুব বাড়াবাড়ি হয়। আর গিলতে খুব কষ্ট, ক্যালিকার্বের সলিং ডিফিকাল্ট অন্য কারোর বইয়ে পাইনি, বোগারের রেপার্টরিতে আছে ফার্স্ট গ্রেড। এটা আমি বাই the by বলে রাখলাম, ক্যালিকার্বের একটা ইম্পর্টেন্ট সিমটম। সো ডেফিনেটলি আমরা আশা করছি এই ছেলেটিকে Kali Carb দিলে ইমপ্রুভ হবে। এখন যেহেতু হাঁপানি, Kali Carb খুব সাবধানে দিতে হয়। Kali Carb, ফসফরাস, টিউবারকুলিনাম, সাইলিসিয়া এসব ওষুধ ডেঞ্জারাস মেডিসিন। তাই 50 মিলিসিমাল এই ক্ষেত্রে 50 মিলিসিমাল বা 50 সহস্রতমিক বা মিলিসিমাল বা আরেকটা যেন কি নাম বলে বাংলাদেশে এটাকে,
0/1 0।
0/1 তো আমরা বলি, ওদের আরেকটা যেন কি শব্দ বলে, তো সেই এই পোটেন্সিগুলো দিয়ে দেওয়াই ভালো। একে Kali Carb 0/1, 0/2 এইভাবে আমি দিয়ে যাচ্ছি, আশা করি ইমপ্রুভ হবে। এই আরেকটি ইন্টারেস্টিং কেস, কীভাবে কেস টেকিং করলাম তোমাদের শেখালাম। ভাই, তোমাকে ডাক্তারদের শেখানোর জন্য ভিডিও রেকর্ড করলাম, তোমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই।